হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। আজকের ভিডিওতে এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমি এখন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের ভেতরে প্রবেশ করলাম এবং এখানে এসে দেখলাম যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি shopping complex. Bashundhara city shopping complex Bashundhara গ্রুপের নির্মিত দক্ষিণ এশিয়ার বৃহত্তম বিপণী বিতান। বাংলাদেশের রাজধানী ঢাকার পান্থপথে কারওয়ান বাজারের নিকটে অবস্থিত এই বহুতল ভবনটি আধুনিক স্থাপত্য নকশা অনুযায়ী নির্মিত হয়েছে। বন্ধুরা, আপনারা দেখুন এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এসেছেন মার্কেট করার জন্য এবং তাদের পছন্দ মতো জিনিস কেনার জন্য। এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স ভবনটি একটি ২১ তলা বিশিষ্ট ভবন, যার নিচের ৮টি তলা বিপণী বিতানের জন্য ব্যবহার করা হয় এবং অবশিষ্ট তলাগুলো বসুন্ধরা গ্রুপের দপ্তর হিসেবে ব্যবহার করা হয়। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের ভবনের বিপণী বিতানে অংশে প্রায় ২৫০০টিরও বেশি দোকানের জায়গা রয়েছে। এছাড়াও আছে খাবারের দোকানের জন্য একটি নির্দিষ্ট তলা, মাটির নিচে বা বেসমেন্ট লেভেলে অবস্থিত একটি বড় শরীরচর্চা কেন্দ্র, একটি মাল্টিপ্লেক্স সিনেমা হল এবং এর উপরের তলাতে শিশুদের বিনোদনের কেন্দ্র সহ একটি খাবারের রেস্তোরাঁ, ছাদে বাগান সহ সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত একটি বিপণী বিতানটি dhaka নগরীর আধুনিক অন্যতম প্রতীক হিসেবে পরিচিতি পেয়েছে।
বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সম্পূর্ণ শপিং কমপ্লেক্সটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে প্রতিদিন প্রায় 25,000 লোক বিপণী বিতান পরিদর্শন করে। এটি বাংলাদেশের পশ্চিমা ঢঙ্গে নির্মিত প্রথম বহুতল বাণিজ্যিক ভবন। বন্ধুরা, এখন আমি দ্বিতীয় তলায় লিফটে চড়ে যাব এবং সেখানে কি কি আছে আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা সবাই দেখুন, এই পাশের পরিবেশটা আরও বেশি সুন্দর। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স ভবনটি প্রধান স্থপতি মোস্তফা খালিদ পলাশ এবং মোহাম্মদ ফয়েজ উল্লাহ। ভবনটি নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় 100 মিলিয়ন ডলারেরও বেশি। 1998 সালে ভবনটির নির্মাণ কাজ শুরু হয় এবং 2004 সালের 6 আগস্ট তারিখে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বন্ধুরা, দ্বিতীয় তলা থেকে এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সের পরিবেশ আরও বেশি ভালো লাগছে, আপনারা সবাই দেখুন। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে প্রায় 2500টিরও বেশি খুচরা দোকান রয়েছে এবং 100টি খাবারের দোকান রয়েছে, থিম পার্ক রয়েছে, সিনেমা হল রয়েছে, ফিটনেস ক্লাব রয়েছে, যা এটিকে অঞ্চলটির অন্যতম শপিং এবং বিনোদন কমপ্লেক্সে পরিণত করেছে। বন্ধুরা, এটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের ছাদের ডোম। কত সুন্দর লাগছে আপনারা দেখুন। এবং এই বসুন্ধরা সিটি শপিং মলটি কত সুন্দরভাবে লাইটিং করেছেন আপনারা সবাই দেখুন। এবং এই পাশে দুইটি লিফট দেখতে পাচ্ছেন এবং লিফটগুলো উপরের দিকে যাচ্ছে। এই বসুন্ধরা সিটি শপিং মলের দোকানগুলো অনেক মানসম্মত এবং এখানে ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায়। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সম্পূর্ণ শপিং মলটি আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
বন্ধুরা, আমি এখন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের মাল্টিপ্লেক্স সিনেমা হলের সামনে দাঁড়িয়ে আছি। এই স্টার সিনেপ্লেক্স অষ্টম তলায় অবস্থিত। এখন আমি নিচের তলায় যাব এবং এই পাশে কী কী আছে আপনাদের সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি একেবারে নিচতলায় চলে এসেছি এবং এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের প্রত্যেকটি তলায় উপরে ওঠার জন্য লিফট রয়েছে। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের পরিবেশ অনেক সুন্দর। বসুন্ধরা সিটি শপিং মলের গ্রাউন্ড ফ্লোরের দক্ষিণ পাশে প্রবেশের জন্য তিনটি গেট রয়েছে। পূর্ব ও পশ্চিম পাশে একই মাপের দুইটি এবং মাঝখানে বড় একটি গেট রয়েছে। এই শপিং মলে প্রায় 12টি লিফট রয়েছে। এই শপিং কমপ্লেক্সে তিনটি এসকেলেটর চলন্ত সিঁড়ি আছে। প্রথম সিঁড়ি আছে ভবনের মধ্যখানে এবং শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে গাড়ি পার্ক করার জায়গা রয়েছে। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সম্পূর্ণ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটি আপনাদের ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, এ পাশে কিসের দোকান রয়েছে আমি সম্পূর্ণটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এখন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের মোবাইল মার্কেটে চলে এসেছি এবং এখানে সব ধরনের মোবাইল ফোন পাওয়া যায় এই মার্কেটগুলোতে এবং এখানে ভালো মানের আইফোনগুলো পাওয়া যায় এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের এই দোকানগুলোতে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ এসেছেন এবং তারা পছন্দ মতো মোবাইল ফোন কিনছেন।
এখন আমি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে বের হয়ে গিয়েছি এবং এটি হচ্ছে শপিং কমপ্লেক্সের বাহিরের দৃশ্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এসেছেন এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। এবং এই পাশের পরিবেশ আরও বেশি ভালো লাগছে। আপনারা সবাই দেখুন এখানে ঝর্ণার মতো কত সুন্দরভাবে পানি পড়ছে এখানে। এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে এসে আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু সৌন্দর্য দেখতে পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন।